Labhate pūjaṃ vandato paṭibandhanaṃ, etena saccavajjena hotu te jayamaṅgalanti. শ্রদ্ধেয়, আজর এই মহতী পুণ্যানুষ্ঠানের মধ্যে সভাপতির আসন গ্রহণ গইজ্জে আঁরা বাংলাদেশি বৌদ্ধদের উপসংঘরাজ, পাহাড়তলী মহানন্দ সংঘরাজ বিহারের অধ্যক্ষ ভান্তেরে বন্দনা, অনুত্তর পুণ্যক্ষেত্র ভিক্ষু সংঘ, দায়ক দায়িকা, উপাসক উপাসিকাবৃন্দ। আঁই উগ্গা কথা বুদ্ধত্তুন, বুদ্ধ শ্লোকত্তুন উগ্গা কথা কই দে। Pūjako labhate pūjaṃ vandako paṭibandhanaṃ. এই কথাগান এডে একবারে ঘর অইতে, এডে একবারে বুদ্ধ পর্যন্ত। ঘর অইতে, ঘরর চুলা অইতে, একবারে বুদ্ধর বন্দনা পর্যন্ত একবারে ধারাবাহিকভাবে থাকন ফরিবো। না? ঘরর ভিতর যদি পূজা বন্দনা যদি ন চলে, কেন দে ঘর আটটুরো অই যাইবো। শ্বশুর শাশুড়ি বড়জনের প্রতি যার পূজা বন্দনা ন চলিবো, সম্মান ন থাকিবো, ঘর ইবা বরবাদ যায়। ন? ইবা মনে রাখন ফরিবো, বন্দাকো পাটিবন্দনাং। ন, আগের দিনের মানে কোনো বউ প্রথম ঘরর ভিতরে ঢুকিলে আগে হউর হউরিরে নমস্কার গরন ফরে, তারপরে ঘরত ঢুকন ফরে। হ্যাঁ, আছে না এহন? এহন ইয়ন দাগি। এলাই বন্দনাও নাই, নমস্কারও নাই, সম্মানও নাই, আদর্শও নাই। ন? তইলে এই হিসাবে এই পূজা বন্দনা আগে ঘরর ভিতরে গরিবেন। বড়জনের পরম্পরা বন্দনা পূজা গইল্লে ঘরত্তুন সম্মান আরম্ভ অইবো। সৎ দেবতার তারার আশ্রয় অইবো। সৎ জ্ঞান তারা ফাইবো, সৎ জ্ঞানী অইবো। ন? এবার ঘরত্তুন আরম্ভ অইবো দে। তারপর অইবো দে কেমর বুদ্ধ, ন? ঘরত যদি মানে গেঁডি মোচড়ি যাইগো, বুদ্ধর এডে আইলে সোজা অইতো ন, অইবো না? কোনোদিন অইতো ন। ঘরর ভিতর যদি গেঁডি মোচড়ি যাইগো, বুদ্ধর এডে আইলে গেঁডি সোজা অইতো ন। একবার অইতো ন। হাছা না, না মিছা কথা হইদ্দে? একবার হাছা কথা হইদ্দে। ন?
তো এই হিসাবে আজও পূজা বন্দনা গরিবার লাই ওনারা বেগ্গুন আইস্যন। বেশি ভালা লাগে, বেশি বেশি ভালা লাগে। আঁরার জোড়া ফাইজ্জলে যে সৎ বুদ্ধি, সৎ চেতনা, পুণ্য বুদ্ধি, পুণ্য চেতনা জাগ্রত গইজ্জে, ইয়ান মানে একবারে সারা বড়ুয়া, সারা বৌদ্ধ দেশ, একবারে পৃথিবীর আনাচে কানাচে, আনাচে কানাচে সর্বত্র সম্মানিত, পূজিত, বন্দনার যোগ্য। না, মিছা কথা না, হাছা কথা বল। এই পৃথিবীর সর্বত্র। আজ এই লাইভে মানে সারা পৃথিবী দেখের, জোড়া ফাইজ্জলরে দেখের, অনারারে দেখের, কেন কথা, ন? তারা বইবে সাইড অইয়ে আজর অনুষ্ঠান উপভোগ করে, ন? এই অনুষ্ঠান সুন্দর চলিবার লাই, সুন্দর অইবার লাই, অনারারে চারগা মুখের মধ্যে ভাত দিবার লাই, এই দেশি বিদেশি, আঁরার ফুয়ল, ইউরোপ, আমেরিকা, জাপান, যেডে যেডে তারা থাকে, ইতারা মানে অর্থ ইতারা দান করে। শুধু অনারার উপস্থিতি থাকিলে চারগা ভাত দিবার লাই। এই যে একখান সুন্দর মন মানসিকতা বড়। দানং দদান্তু সাদ্ধায়া শীলং রক্ষন্তু সব্বদা, ভাবনাভিরতা হোন্তু গচ্ছন্তু দেবতাগাতা। শ্রদ্ধার সহিত যারা দান দিব, শ্রদ্ধার সহিত যারা মানে জীবন অতিবাহিত করবো, ইতারা জীবনে শ্রেষ্ঠত্ব লাভ করবো। আঁই আর বেশি কিছু ন কই, ইতারা মানে আঁরা দুয়াদুয়ি গরের, আঁরার ওই মানে গোবিন্দ ঠাকুরর উগ্গা কথা কইতে, একখান কথা বলতে। গোবিন্দ ঠাকুর ওই ইদলপুর যাইবার সময়, ওই তাঁই মানে এডে না, তো এই মানে উগ্গা বড়ুয়ারে কদ্দে, মুসলমানে কদ্দে মানে, ও ভাই, একবার আঁর কুশল খেতখান খাই ফেলাদ্দে। কেন গইজ্জুম, কেন গইজ্জুম, চাই এক্কান। কদ্দে ওই সাধু উগ্গা আইয়্যে দে, ইবারে হোঁসার গরি চা। তো সাধু যেত্তে মানে সামনের মিক্কা সাধুরে হোঁসার গইজ্জে। সাধু, আঁর মানে কুশল খেতখান খাই ফেলার এয়ালে। এহন কেন গরন যাইবো? কদ্দে যে খাইবো তে দিবো, যে খাইবো তে দিবো, যে খাইবো তে দিবো। কিরে বা, ইন কি করি? তা আবার মই ওই বড়ুয়া ইবা হোঁসার গইজ্জে মুসলমান ইতারে, কদ্দে কি কইলো? কদ্দে যে খাইবো তে দিবো, যে খাইবো তে দিবো। ইবা হন্ডিক্কা কথা অইলো? তো শেষ পর্যন্ত মানে এয়াল বেডারে তো ধরি ফেলো, ইবা তো খাপ দি রইয়্যে, ন? একবার মানে এডে জাদু ধরা পড়ে গিয়ে গই। ধরা পইজ্জে আর শেষ পর্যন্ত এহন ইয়াল ইবা লই যাইবার লাই মেখলর উগ্গা কবিরাজে ওষুধ বানাদ্দে, এডে ওই ইয়ালের ফিট, হৃৎপিণ্ড ইবানি ইবা দরকার অয়। এহন শেষ পর্যন্ত মেখলর এই কবিরাজে খবর পায়, তারপরে কুণ্ডেশ্বরী যাই পৌঁছে। কুণ্ডেশ্বরী পৌঁছি তারপরে মানে এডে কদ্দে বা ইয়ালখান আঁরে দি ফেলো না, কদ্দে এনে দেন যাইতো না, বহুত কষ্ট অইয়ে এবারে ধইত্তে। কদ্দে তোমারে কিছু পয়সা দিম, কদ্দে দও, অইতো ন, দও, অইতো ন, দও, অইতো ন, দাও, অইতো ন। গাট্টি যিবা লই গিয়ে একবারে বেগ্গুন দি চলে আইস্যে। কুশলের দাম অইলে 1 টিঁয়া 8 আনা, এহন পাই গিয়ে 1500 টিঁয়া। যে খাইবো, তে দিবো। ঠিক আছে না? এই গোবিন্দ ঠাকুরের এন্ডিক্কা মানে তার গান, মানে পঞ্চ অভিজ্ঞা আছিল। পঞ্চ অভিজ্ঞা, পরচিত্ত বিজানন জ্ঞান, ইতাই মানে জানতো। হ্যাঁ, তো যা হোক, আঁই আর বেশি কিছু ন হইর, আর মানে এডে মাইক বন্ধ গরি দিবো, ওনারা বেগ্গুনে, <laughs> একবারে বেগ্গুনে মানে প্রত্যেক বছর আয়, অনুষ্ঠান, আনুষ্ঠানিকতা সুন্দর গরি বজায় রাখে এবং কিছু ওই কিছু দান দক্ষিণা লই আইবেন দে আর, ন বুঝন না কথা। ও প্রত্যেকের সদাচরণের মাধ্যমে আঁর বক্তব্য দেশনা সমাপ্তি ঘোষণা করি।
সাধু, সাধু, সাধু।